আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতীয় নাগরিক কমিটির তুহিন খান ভাইয়াকে আমাদের ক্যাম্পাসে পেয়েছি। তো আমি ভাইয়ের কাছে আমাদের একটা প্রশ্নবাণ ছুড়ে দিতে চাই। আপনি কেন মনে করেন যে গণতন্ত্র পুনরুদ্ধারে বা গণতন্ত্রে সিভিক পার্টিসিপেশন যেটা, সেখানে নারীদের অংশগ্রহণও কেন জরুরি ভাইয়া?
আচ্ছা, প্রথমত তো হচ্ছে যে আমরা জানি যে নারীরা, মানে যে কোনো সোসাইটি যদি আপনি বলেন, নারীরা কিন্তু একটা সোসাইটির অর্ধেক, মানে এটা ইন জেনারেল।
ইয়েস,
এবং আপনি বাংলাদেশে যদি দেখেন, বাংলাদেশে কিন্তু আমাদের 52% আমাদের কিন্তু নারী, মানে এখানে।
ইয়েস,
সো প্রথমত হচ্ছে খুবই স্বাভাবিক সেন্সে আপনি একটা জনগোষ্ঠীর অর্ধেক লোকজন বা 50% লোকজনকে বাইরে রেখে তো আপনি আসলে কোনো ট্রু ডেমোক্রেসি কায়েম করতে পারবেন না।
ইয়েস।
এটা হচ্ছে প্রথম ব্যাপার। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে যে ধরেন বাংলাদেশের মতো সোসাইটিতে বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলিতে নারীদের যেই পার্টিসিপেশন, পলিটিক্যাল পার্টিসিপেশন, এই জায়গাটাতে অনেক গ্যাপ আছে। মানে ধরেন বিভিন্ন কারণে, সোশ্যাল কারণে, লিটারেসির ইস্যু আছে, তারপর নারীদের যেই পার্সোনাল লাইফের ইস্যু, সেই ইস্যুগুলোকে কাভার করে পলিটিক্যালি তাদের যে পার্টিসিপেশন, সেটা আসলে বাংলাদেশের মতো দেশগুলোতে খুবই কম এবং খুবই ডিফিকাল্ট। কিন্তু সেটা যদি না হয়, আপনি যদি নাগরিক পরিসরে নারীদেরকে পার্টিসিপেট করতে দিতে না পারেন, তাহলে নারীদের যেই রাইটস বা ওয়েমেন এম্পাওয়ারমেন্ট যেটার কথা আমরা বলি, বা নারীদের যে নাগরিক হয়ে ওঠা, সেই জায়গাটা কিন্তু হবে না। তারা কিন্তু নাগরিক হয়ে ওঠার যেই প্র্যাকটিসটা, সেটার মধ্যে তারা আসবে না। তারা সারা জীবন মানে আমরা তারা সারা জীবন তাদেরকে একটা ইয়ে হিসাবেই দেখতে থাকবো আর কি, সোশ্যাল বার্ডেন বা এই হিসাবে আমরা তাদেরকে দেখতে থাকবো। তারা আমাদের সমাজ গঠন বলি, রাষ্ট্র গঠন বলি, বা আমাদের ইকোনমি গঠন বলি, সেই জায়গাগুলিতে ফ্রুটফুল অবদান তারা তখন রাখতে পারবে না। সো আমি মনে করি যে রাষ্ট্র গঠনের জন্য, সমাজ গঠনের জন্য এবং আমাদের যে ইকোনমি সেইটাকে গঠনের জন্য নারীদের যে একটা ফ্রুটফুল পার্টিসিপেশন, নাগরিক পার্টিসিপেশন, সেটা ডেফিনেটলি জরুরি। এবং সেটা যদি না হয়, সেটা যদি আমরা না করতে পারি, তাহলে আমরা ট্রু সেন্সে কোনো ডেমোক্রেসি আসলে আমরা তৈরি করতে পারবো না।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।